এই যে নেতা, এই যে ভাই, এই আপসে বাবুল ভাই, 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 এই যে ভাই, বাবুল ভাই, খালেদা জিয়ার সালাম ঘরে ঘরে দিলাম, বাবুল ভাইয়ের সালাম ঘরে ঘরে দিলাম, তারেক জিয়ার সালাম ঘরে ঘরে দিলাম, ঘরে ঘরে দিলাম, বাবুল ভাইয়ের সালাম, বাবুল ভাই।
ভাই ওই সাইডটা রাব্বানি, ওই সাইডটা ধরে রাব্বানি ভাই, ভাই বাচ্চা কি লিখে দেন বাচ্চা।
হায় হায়, খালাই কয়, দাদাই কয়, দাদি কয়, হিন্দু।
যে জাতীয়তাবাদী দল আমাকে মনোনয়ন
ভাই পিছনে ভাই।
প্রিয় ভাইরা, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে দুই হাজার এক সালে একটা ভোট হয়েছে, তারপরে দুই হাজার নয় সালে আরেকটা ভোট হয়েছে। আপনারা জানেন যে দুই হাজার নয় সালের যে ভোট, সেই ভোটটা সেনা সমর্থিত ছিল এবং সেই ভোটটা কারচুপির সম্পূর্ণরূপে সাত ঘোড়ার ইলেকশন যেটাকে বলা হয়, সেটা মইনু আহমেদ সেই সাত ঘোড়ার ইলেকশন করছে। তার মানে হলো দুই হাজার এক সালের পরে আমরা কেউ কোনোদিন ভোট দিতে পারিনি। এই ফেসিস সরকারের আমলে, ফ্যাসিস্ট হাসিনার আমলে আমরা কিন্তু ভোট থেকে বঞ্চিত ছিলাম। অতএব এই একটা সময় এসেছে আমাদের ভোট দেওয়ার। দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে যে ইলেকশনটা হবে, সেই ইলেকশনে আমরা সবাই পার্টিসিপেট করব এবং দলীয় মনোনয়ন যাকে দিবে আপনারা ধানের শীষ মার্কায় তাকে ভোট দিবেন এবং ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এটা হলো আমাদের এক নম্বর প্রতিশ্রুতি। আমাদের সবাইকে এই প্রতিশ্রুতি নিতে হবে যে ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষ মার্কাকে জয়যুক্ত করতে হবে। যারা তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য ধানের শীষের বিকল্প নাই। অতএব সবাই আমরা প্রমিস করি যে আমরা ধানের শীষে ভোট দিব এবং এই ধানের শীষে ভোট দেওয়ার জন্য জনাব তারেক রহমান তেরোই জুলাই দুই হাজার তেইশ ইংরেজি সনে যে একত্রিশ দফার কর্মসূচি দিয়েছে, এটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের অনেক আগেই এই কর্মসূচি দিয়েছে। এবং আপনারা জানেন যে ইস্ট এশিয়াতে এই ধরনের পদ্ধতি নেই যে এই ইশতেহারের মধ্যে যেটা আছে সেটা একজন প্রধানমন্ত্রী দুইবারের বেশি নির্বাচিত হতে পারবে না, দুই পাশে দুইবারের বেশি থাকতে পারবে না। সেটা এই ইস্ট এশিয়াতে বিরল, যেটা ইউরোপ আমেরিকাতে আছে, অন্য কোনো জায়গাতে নেই। তার মানে ধরে নিতে হবে যে শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমান যেরকম ক্ষমতালোভী ছিল, আমার নেতা সেই রকম ক্ষমতালোভী না। ঠিক ঠিক, এটা তো আপনারা বিশ্বাস করেন। অতএব এই একত্রিশ দফা কর্মসূচির মধ্যে নারীর ক্ষমতায়ন থেকে নিয়ে ধর্মীয় আচার অনুষ্ঠানের স্বাধীনতা নিয়ে এমন কোনো দফা নাই যেই জায়গাতে এই একত্রিশ দফার মধ্যে সন্নিবেশিত নাই। রাষ্ট্রীয় কাঠামো মেরামত করার জন্য একত্রিশ দফার বিকল্প কোনো কিছু নাই। অতএব আমরা একত্রিশ দফাকে ভালোভাবে অনুধাবন করব, ভালোভাবে এটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব। আলাপ আলোচনা করে আমরা এই একত্রিশ দফার ভিত্তিতে আমরা এগিয়ে চলব এবং দেশ বিনির্মাণে আমাদের একত্রিশ দফার বিকল্প কোনো দফা নেই। আমরা একত্রিশ দফাকে মেনে চলব এবং নতুন বাংলাদেশ গড়ব, এই প্রত্যয় নিয়ে আমরা এগিয়ে চলব। ঠিক আছে, সবাই আমরা ধানের শীষে ভোট দিব, সবাই আমরা ধানের শীষে ভোট দিব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করব, জনাব তারেক রহমানের হাতকে বিজয়ী করব এবং বেগম খালেদা জিয়ার হাতকে বিজয়ী করব। উনি অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন যাতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ হয়। আপনারা জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, উনি বাইরে আছেন, উনি অচিরেই দেশে ফিরবেন এবং উনি যাতে সুস্থ শরীরে দেশে ফিরতে পারে এবং আমাদের নেতৃত্ব দিতে পারে। আপনারা জানেন যে এই একত্রিশ দফার মধ্যে কৃষি কৃষক কৃষি থেকে নিয়ে এমন কোনো জিনিস নেই যেটা একত্রিশটা দফার মধ্যে নাই। কৃষি ব্যবস্থা সম্প্রসারণ করার জন্য, কৃষকদের চাষাবাদের জন্য যা যা দরকার, যেসব আধুনিক উপকরণের দরকার, সেই সব উপকরণ দিয়ে এই কৃষি ব্যবস্থাকে বর্ধিত করা হবে এবং আমাদের উৎপন্ন বেশি হবে, আমাদের আমদানি করতে হবে না। এবং আপনারা জানেন আজকে থেকে চুয়াত্তর পঁচাত্তর সালের পরে আমাদের চুয়াত্তরের যে দুর্ভিক্ষ ছিল, দুর্ভিক্ষের পরে একমাত্র খাল কাটা কর্মসূচির মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই যে দেশের থেকে চাল বিদেশে আমরা রপ্তানি করেছি। ইনশাআল্লাহ এরপরও আমাদের এই যে কর্মসূচি আছে সেই কর্মসূচির মাধ্যমে মাধ্যমে আমরা নিজেদের উৎপাদিত ফসলাদি ফল আমরা।